আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি মিজানের হোটেলে।
আধা ঘন্টা ভাত নিয়ে বসে আছে, অলরেডি ভাত প্লেট ঠান্ডা হয়ে গেছে।
তো মিজানের হোটেলে যে আপনারা আসলে যেটা নিয়ে ভাইরাল হয়েছিল সেটার কোনো খবর নাই। মেইন খবর হচ্ছে এখন মিজানের হোটেলে ভাত খাইতে হবে। তো দেখতে পাচ্ছেন তরকারির কালার এবং ওই যে পাশের ডেস্কিটা কিন্তু ঝোল জাল দেওয়া হচ্ছে।
এটার মধ্যে কি
তো আসলে খাবারের মান এবং যে আসলে তাড়াহুড়া করে রান্না করা এবং এত মানুষ যে এখানে যাচ্ছে খাওয়ার জন্য বা অনেকে আসতেছে দূর দূরান্ত থেকে, আমরা এমনও জেনেছি সিলেট, গাজীপুর, চৌরাস্তা, বিভিন্ন জায়গা বিভিন্ন জেলা থেকে কিন্তু মানুষ কিন্তু আসতেছে, বরিশাল থেকেও কিন্তু আসছে মানুষ। দেখতে পাচ্ছেন মিজান জাল দিচ্ছে। তো যারা আসলে মিজানের হোটেলে খেতে চাচ্ছেন গরিবের বুফে, সেই বুফ কিন্তু আসলে আগের মতো আর নেই।
মিজান ভাই, কি অবস্থা আপনার? এটার মধ্যে কি আছে মিজান ভাই?
উনি কিন্তু তৈরি সিস্টেম করেছিল যে রিক্সাওয়ালারা নিজেরাই আসে, সপ্তাহে একদিন মাংস কিনে খেতে পারে কিনা, যার কারণে কিন্তু এক পিস মাংস এবং আলু নিজে এক পিস মাংস এবং আলু ঝোল নিয়ে ভাত যতটুক লাগে খেত। এইভাবেই কিন্তু রিক্সাওয়ালাদের চিন্তা করেই কিন্তু মিজান ভাই সেই হোটেলটি চালু করে এবং হোটেলটি পরিচালনা করতেছিল। কিন্তু মিজান ভাই ভাইরাল হওয়ার পর এখন সিস্টেম হয়ে গেছে যে মিজানের হোটেলে ভাত খেতে হবে, ধনী গরিব বড় লোক যা আছে আর কি। এখানে টিকটকার মেয়ে ছেলে উভয়ে আসতেছে ভাত খেতে। খাওয়াটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে মিডিয়ার সামনে কথা বলতে হবে, ভাইরাল হইতে হবে।
দর্শক, মিজান ভাইয়ের গরুর মাংস রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
আসলে মানুষের সেন্সিটিভ আসলে কোথায় চলে গেছে দেখতেই পাচ্ছেন যে এখানে দেখেন কত মানুষ, পাশেই কিন্তু আরেকটি হোটেল আমরা দেখতে পেরেছি, এই যে সামনে দেখা যাচ্ছে, ওটাতে কিন্তু কোনো মানুষই নেই।
আর কেমন মানুষ খেতে আসছে সেখানে।
এক কথায় মিজানের হোটেলে খেতে হবে বা মিজানের ভাইরাল হওয়ার কারণে এখানে এত মানুষ খেতে আসতেছে বিভিন্ন দূর দূরান্ত থেকে।
ভাই, আলিম ভাই,
আরে মাংস হইতে এখন আধা ঘন্টা না, ছয় সাত পঁয়ত্রিশ জনের ভাত নিয়ে বসে আছে। কতক্ষণ আগে ভাত নিয়েছেন আপনারা? আধা ঘন্টা। আধা ঘন্টা ভাত নিয়ে বসে আছে, অলরেডি ভাত প্লেট ঠান্ডা হয়ে গেছে, গরম ভাত নাই হয়েছে। এখন মিজান যদি সুষ্ঠু ব্যবস্থাপনা করতে পারে, মিজানকে একা কাজ, আমি বারবার বলছি মিজান অসুস্থ হয়ে যাও ভাই, তুমি নিজে কাজের পরিমাণটা কমায় দাও, সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আরেকটা লোক রাখো। আমার ঘন্টায় কতজন খাচ্ছে, আমি মাংসটা যদি আগে রান্না করে সাইড করে রাখতে পারি তাহলে আমার মাংসটা একটু একটু ঠান্ডা হয়ে যাবে, খাইয়ে মজা পাবে। ভাতটা যদি গরমে একটু স্বাভাবিক হয় তাহলে খেয়ে মজা পাবে। মিজান যদি সেগুলো ডিস্ট্রিবিউট করতে পারবে, এক হাজার কেন দশ হাজার লোক খাবে কেন? কিন্তু এই যে আধা ঘন্টা বসে থাকে, এটা এটা তো কারোর পক্ষে সম্ভব না। একজন রিক্সাওয়ালা সে এসে রিক্সা থেকে ভাত রিক্সার উপর বসে খাই চলে যাবে, দেখি তার কি আধা ঘন্টা বসে থাকা সম্ভব? সম্ভব না। এনাদের হাতে ব্যস্ততা নাই, বসে আছে, আইসি যখন খাই যায়। ওই যে পাশে ওখানে আর একটা হোটেল আছে, ওখানে ভাত নিয়ে আসেন ভাই আসেন ভাই, কেউ যাচ্ছে না। আর এখানে ভাত নিয়ে বসে আছে মিজানের, তাই খাচ্ছে।